আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে Ekush Language Academy র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা জার্মান ভাষা এ ওয়ান লেভেলের পাঁচ নাম্বার ক্লাস করব। এই পাঁচ নাম্বার ক্লাসে আমরা শিখব বারো মাসের নাম। হ্যাঁ, বাংলাতে যেভাবে আমরা বারো মাসের নাম শিখেছি, ইংরেজিতে যেভাবে শিখেছি, সেমভাবে আমাদের জার্মানিতেও বারো মাসের নাম রয়েছে। তো এগুলা কিভাবে আমাদেরকে বলতে হয়, লিখতে হয়, সেই জিনিসটা আজকে আমরা ক্লাসে শিখব। তো চলুন আমরা ক্লাসে চলে আসি। যে এ ওয়ান ক্লাস নাম্বার পাঁচ, হ্যাঁ, বারো মাসের নাম। তো এক নাম্বারে দেখেন আমরা লিখেছি ইয়ানুয়া। হ্যাঁ, ইয়ানুয়া, ইয়ানুয়া মানে কি? ইয়ানুয়া মানে হচ্ছে আমাদের জানুয়ারি। বাংলাতে আমরা জানুয়ারি বলে থাকি, মানে ইংরেজিগুলো আর কি, ইংরেজির সাথে তুলনা করে আমরা এখানে বলবো। তো এখানে আমরা ইংরেজিতে বলি জানুয়ারি এবং জার্মানিতে বলবো ইয়ানুয়া, অর্থাৎ লাস্টে যে আরটা আছে এই আরটা উজ্জ্বল থাকে আমাদের জার্মানিতে। আমরা আপনাদেরকে শিখিয়েছিলাম যে যুক্তবর্ণের ক্লাসে যদি আমাদের শব্দের শেষে যদি আর থাকে এবং এই আর এর আগে যদি বিশেষ করে বাওয়েল ই থাকে, তাহলে আমাদের আয়ের মতো উচ্চারিত হয়, অর্থাৎ আরটা আমার উজ্জ্বল থাকে। এই জন্য এটার উচ্চারণটা হবে আমার ইয়ানুয়া। হ্যাঁ, আরটা লাস্টে উজ্জ্বল থাকবে, ইয়ানুয়া। ইয়ানুয়া মানে হচ্ছে জানুয়ারি। সেম ভাবে দেখেন ফেব্রুয়া, হ্যাঁ, ফেব্রুয়া মানে হচ্ছে ফেব্রুয়ারি। এরপর দেখেন ম্যার্স, ম্যার্স অর্থ হচ্ছে মার্চ। হ্যাঁ, মার্চ মাসকে আমরা শিখবো জার্মানিতে ম্যার্স। এরপরে এপ্রিল মাস, এই এপ্রিল মাসকে আমরা জার্মানিতে বলবো আপ্রিল। হ্যাঁ, আপ্রিল অর্থ এপ্রিল। এরপর দেখেন মে মাস, এই মে মাসকে আমরা জার্মানিতে বলবো মাই। হ্যাঁ, মাই অর্থ মে মাস। এরপর দেখেন ইউনি, হ্যাঁ, ইউনি অর্থ হচ্ছে জুন। হ্যাঁ, জুন মাসকে আমরা কি বলবো? ইউনি বলবো। এরপর দেখেন আমার ইউলি, ইউলি অর্থ হচ্ছে আমার জুলাই মাস, জুলাই, জুলাইকে বলবো আমরা ইউলি। এরপরে আট নাম্বারটা যদি দেখেন, আট নাম্বারে আমাদের রয়েছে আউগুস্ট। হ্যাঁ, আউগুস্ট অর্থ হচ্ছে আমার আগস্ট মাস। তো আমরা দেখেন আপনাদের সুবিধার জন্য আমরা এই যে জার্মানির সাথে জার্মানির এই যে স্পেলিংটা কিভাবে আপনি উচ্চারণ করবেন এটা আমরা বাংলাতে লিখে দিছি আপনাদেরকে। তো আপনি এখানে এই বাংলাগুলো দেখে দেখে সুন্দর করে আপনি মুখস্থ করে নেবেন এই মাসের নামগুলা। তাহলে আউগুস্ট, হ্যাঁ, এই যে আগস্ট এখানে বাংলাতে লেখা আছে, এরপর জার্মানিতেও লেখা আছে। হ্যাঁ, এরপর সর্বডানে আমরা বাংলাটাও দিয়ে দিছি আর কি, মানে ইংরেজির বাংলাটা আমরা এখানে লিখে দিছি আপনাদেরকে আগস্ট। তাহলে আগস্ট মাসকে আমরা জার্মানিতে বলবো আগস্ট। এরপর দেখেন আপনার নয় নাম্বার, নয় নাম্বার হচ্ছে আমার সেপ্টেম্বর। হ্যাঁ, এই সেপ্টেম্বর মানে হচ্ছে আমার সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বরকে আমরা বলবো জার্মানিতে সেপ্টেম্বর। এরপর দেখেন আমার অক্টোবর, হ্যাঁ, অক্টোবরকে বলবো অক্টোবর। এরপর দেখেন আমাদের এগারো নাম্বার, এগারো নাম্বার হচ্ছে আমাদের নভেম্বর। হ্যাঁ, মানে নভেম্বর মাসকে আমরা জার্মানিতে কি বলবো? জার্মানিতে আমরা বলবো নভেম্বর। হ্যাঁ, নভেম্বর মানে হচ্ছে আমার নভেম্বর। এরপর দেখেন আমাদের শেষ যে মাসটি আমাদের ডিসেম্বর। হ্যাঁ, ডিসেম্বর মানে কি? ডিসেম্বর। ডিসেম্বরকে আমরা জার্মানিতে কি বলবো?
ডিসেম্বর বলবো। লাস্টে আমরা আরটা উজ্জ্বল রাখতেছি, খেয়াল করবেন কিন্তু যতগুলা আর রয়েছে মানে এর আর কি, হ্যাঁ জার্মানিতে এর বলি আমরা আরটাকে, এই এর, এর এর পূর্বে মানে এর এর আগে যদি আমাদের বাওয়েল বিশেষ করে ই থাকে তাহলে আমাদের উচ্চারণটা হবে আয়ের মতো করে। এই জন্য আপনি এখানে যদি খেয়াল করেন সবগুলা এর এর আগে আমার ই রয়েছে বাওয়েল, এবং কি সবগুলার উচ্চারণ আমি আয়ের মতো করেছি, অর্থাৎ ডিসেম্বর, নভেম্বর, হ্যাঁ অক্টোবর, হ্যাঁ সবগুলো লাস্টে আমার এর রয়েছে এবং আমি আয়ের মতো উচ্চারণ করেছি। আপনারাও এটা আয়ের মতো করে উচ্চারণ করবেন। তাহলে আমার লাস্ট মাস ছিল ডিসেম্বর, ডিসেম্বর মানে হচ্ছে ডিসেম্বর। এই ছিল আমাদের জার্মানিতে বারো মাসের নাম। এখন আপনারা একটু, আমি যেহেতু আপনাদেরকে শিখাইছি পড়াইছি, এখন আমি একটু ধরি দেখি আপনারা পারেন কি না। যে হ্যাঁ আপনি বলেন তো দেখি এটা কি হবে। এই যে মে মাস, মে মাসকে আমরা জার্মানিতে কি বলি? মাই। গুড, হয়েছে মাশাল্লাহ। এরপর দেখেন আমরা আরেকজনে বলেন তো দেখি, হ্যাঁ এই যে সেপ্টেম্বর মাস, এই সেপ্টেম্বর মাসটা আপনি বলেন তো দেখি। সেপ্টেম্বর। এই যে গুড পারসেন, যে লাস্টে আপনি আয়ের মতো করে উচ্চারণ করছেন। এইভাবে আপনারা এই মাসগুলা আপনারা মুখস্থ করে ফেলবেন। হ্যাঁ যেভাবে আপনাদেরকে আমি এখানে দেখিয়ে দিছি এবং কি লিখে দিছি আপনাদের সুবিধার্থে, যে জার্মানি উচ্চারণগুলো লেখা আছে এবং কি এখানে আমাদের ইংরেজিতে মাসের নামগুলো মুখস্থ আছে। তো আপনারা শুধুমাত্র এখান থেকে দেখে দেখে এই বারো মাসের নাম মুখস্থ করে ফেলবেন। তো ঠিক আছে, এই ছিল আমাদের আজকের ক্লাস। তো নেক্সট ক্লাস পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদেরকে আবারও Ekush Language Academy-র পক্ষ থেকে স্বাগতম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।